এ মিঠু, কি হয়েছে মিঠু? মিঠু কেমন আছো? মিঠু গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে এখন ঘড়িতে বাজছে হচ্ছে 12টা 10। সকাল সকাল আজকে কাজকর্ম সেরে ফেলেছি, বাবারে উঠতে যেয়ে পড়ে যাচ্ছি। আর এই কদিন ধরে এনার্জি খুব কম, কাজকর্মের এনার্জি একদমই পাচ্ছি না, মানে কাজকর্ম করতে ইচ্ছে করছে না, এনার্জি একদমই নেই। মনে হচ্ছে এই তো শুয়ে আছি, বসে আছি, কি রান্না করছি তো করছি, মানে কাজ এগোচ্ছে না। যেটা ধরো 5 মিনিটের কাজ 2 মিনিটে হয়ে যায়, সেটা 5 মিনিটের কাজ মনে হয় 10 মিনিট লাগছে, এরকম একটা সিচুয়েশান আমার এখন চলছে। এইখানে যে দুধ দিয়ে চলে গেল। আজকে অনেকটা দেরি হলো দুধ দিতে। দুধটা এই যে ফ্রিজে রেখে দিলাম, এইটা কালকে সকালে মেয়েকে মানে ইয়ে করে দেবো, জাল দিয়ে দেবো। তো মেয়ে খেয়ে স্কুলে যায়। তো এইটা আমি যখন প্রথম মেয়েকে দুধ খাওয়ানো শুরু করি তখন আমি ডাক্তারের কাছে আগে জেনেছিলাম যে এইভাবে খাওয়ানো যাবে নাকি, কারণ সকালবেলা যখন স্কুলে যায় তখন তো আর দুধ পাওয়া সম্ভব না অত সকালে। তো ডাক্তারকে যেয়ে বলেছিলাম যে ডাক্তারবাবু তাহলে কী করে খাওয়াবো, আগের দিন যদি আমি ফ্রিজে ভরে রাখি পরের দিন যদি খাওয়াই কোনো অসুবিধা নেই তো? ডাক্তার বললো যে না। তো সেই থেকে এইভাবেই চলছে, আগের দিন দিয়ে যায়, মানে আজকে দুপুরে দিয়ে গেল ধরো, তো এটা কালকে জাল দিয়ে মেয়েকে দেবো। আর এই যে স্নান করে এসে একটুখানি গ্যাসটা পরিষ্কার করে নিলাম, কারণ রান্না করে যখন পরিষ্কার করি রান্নাঘর তখন আর হয় না, ওই গ্যাসটা গরম থাকে তো ওই জন্য পরিষ্কার করা যায় না। আর এই যে এই সাইডগুলো একটুখানি ছুরি দিয়ে এইভাবে ইয়ে করে দিলে না পুরো নোংরাগুলো বেরিয়ে আসে ভেতর থেকে একদম। তো গরম থাকে বলে করতে পারি না। আমি শুনেছি যে গরম অবস্থায় যদি এই ওভেনগুলো আর কি, এগুলো তো কাঁচের ওভেন, গ্লাস ওভেন এগুলো, তো এই গরম অবস্থায় যদি ইয়ে করা হয় তাহলে নাকি ফেটে যায়, বাস্ট করে। তো ওই জন্য আমি করি না, আমি রান্না করে গ্যাসটা এইভাবে রেখে দিয়ে চলে যাই, এমনি রান্নাঘর পরিষ্কার করে যাই। দেখো সব পরিষ্কার একেবারে গোটা রান্নাঘর, কিন্তু ইয়েটা করি না, গ্যাসটা মোছামুছিটা করি না, ওইটা পরে করি। হয় খাওয়া দাওয়া করে, কোনো কোনো দিন খাওয়া দাওয়া হয়ে যায় তারপরে করি, তখন গ্যাসটা একেবারে ঠান্ডা হয়ে যায়। কোনো কোনো দিন এই সময় এসে করে নিই, মানে খাওয়ার আগে করে নিই, যেদিন যেমন আর কি ইচ্ছে করে সেদিন সেরকমভাবেই করি। সকালবেলায় যে মেয়ের টিফিনে একটু ব্রাউন ব্রেড সেঁকে দিয়েছিলাম বাটার দিয়ে লাগিয়ে, তো ছাঁকনিটা নিচে রয়েছে, ওপরে আর তোলা হয়নি। চলো এবারে আমরা খাবো মা মেয়ে দুজন মিলে, ওরও পুজো দেওয়া হয়ে যাচ্ছে এখনই। এবারে আসি রান্নাঘরের গল্পে। এনে বোতলটা ফেলে দিয়ে আয়, এই বোতলটা বদ্দির ওখানে ফেলায়, কোথায় বিক্রি হবে সেখানে রেখে দিয়ে একা কোথায় বিক্রি করে। তেলের বোতল ছিল, সর্ষের তেলের বোতল একটাও ছিল না, বললাম যে সর্ষের তেল নাই। কালকে যে সন্ধ্যাবেলা নিয়ে এসেছি অফিস থেকে আসার সময়, এই যে আজকে এইটুকু তেল শেষ করেছি। পুরো বোতল তো ভরা থাকে না, খানিকটা খালিই থাকে। চলো থালাগুলো পাড়ি, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা, কারণ সকাল থেকে এই যে এত যুদ্ধ, সব কিছুই কিন্তু আমাদের এই পেটের জন্য। একটু পরে এই যে আজকে সব থেকে ভালো খাবার হচ্ছে পেঁপে সেদ্ধ, টু গুড লাগে পেঁপে সেদ্ধ দিয়ে ঘি খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে।
আর আমার
পেঁপে সেদ্ধতে আর খিচুড়িতে তো ভালো লাগেই, তার সাথে পেঁপে সেদ্ধতেও ভালো লাগে খেতে। ও ঘিয়ের গন্ধেই পেট ভরে যায়।
এখানে দাও, এখানে দাও, এখানে দাও,
দেবো, অত খাওয়াও ভালো না ঘি, অল্প এইটাই দুজনে ভাগ করে নিলে হয়ে যাবে। না
এখানে দাও।
হয়েছে, এই যে এইটুকু আমি নিলাম, ওইটুকু ওকে দিলাম। আর কি রান্না হয়েছে তোমাদের দেখায়। আজকে কিন্তু সব ফেভারিট রান্নাই হয়েছে। এখানে হয়েছে কুমড়ো শাক কচুর গাঁটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, কুচো চিংড়ি দিয়ে। আর এখানেও হয়েছে কচুর গাঁটি দিয়ে মাছ, মানে এটা বোধহয় কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে কচুর গাঁটি দিয়ে তরকারি।
কে দিচ্ছে এটা?
বাজছে এখন কটা? বাজছে এখন 5:35। একটু রেডি হয়ে গেছি। এই যে একটা চুড়িদার পরে নিয়েছি, নর্মাল চুড়িদার। রেডি হয়েছে মানে বাইরে কোথাও যাবো না, তাহলে একটু ঠোঁটে লিপস্টিক লাগাতাম, কিছুই করি না। এখন যাবো হচ্ছে একটু পার্লারে, অনেক দিন যাওয়া হয় না, অনেক দিন মানে আমার 3-4 মাস হয়ে গেল বোধহয় আমি পার্লারে যাই নাই। এই যে বিকালবেলা জামা কাপড় কটা তুলে আনলাম, যদিও শুকায় নাই কিন্তু তুলে এখানে রাখলাম। এখন যাবো, রেডি হয়ে গেছি। ঘরের জানলাগুলো একটু খুলে দিলাম, এই যে এদিকে জানলাগুলো না খুললে কেমন যেন আবদ্ধ আবদ্ধ লাগে, বা চোখটা চুলকাচ্ছে হঠাৎ করে। কি সুন্দর মাধবীলতা হয়ে রয়েছে দেখো, গাছ ভর্তি, একদম পুরো বাড়ি ভর্তি শুধু মাধবীলতারই গাছ। চলো চলে এসেছি এই যে পার্লার, আগে ঢুকি, একটু হেঁটে আস্তে আস্তে ঘেমে গেলাম। এই চলে আসলাম বাড়ি, বাজছে এখন 7:15। আর বাড়িতে হবে আজকে স্পেশাল রান্না। এখন চলো ব্যাগ হাতে বাজারে, তারপরে রান্না বান্না হবে। কি দেখছো, কি কি খুঁজছো? অনেক দিন পরে রাত্রেবেলায় হবে বাড়িতে চিকেন। এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি সব চিকেনের মধ্যে, কিন্তু দেখো একদম সাদা সাদা, কারণ লঙ্কার গুঁড়ি নাই, ওই জন্য লঙ্কার গুঁড়ি দিতে পারি নাই। আর এখানে আলু আর পেঁপে দিয়ে হবে আজকে। তো আলু আর পেঁপেটাকে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ কেটে মানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, শুধু এখন লঙ্কার গুঁড়িটা আসলে আমি চিকেনটা চাপাতে পারি। লঙ্কার গুঁড়ো না আনলে চিকেন চাপাতে পারছি না। এদিকে দেখো ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। এখন বাড়ি আসতে কত দেরি করবে তার ঠিক নাই। হঠাৎ করে বৃষ্টি, এতক্ষণ সব ঠিক ছিল, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। এই গাছটা দিনের বেলা বাইরে রেখে একটু শুকানোর জন্য, ও বাবা ঠিক বৃষ্টি এসে ভিজিয়েই দেবে। আর এখানে কাজ অনেকটা এগিয়ে রাখলাম। এই যে আটা রুটিটা মেখে রেখেছি, এটা তো ম্যারিনেট আগেই করে রেখেছি। এখানে আলুটাকে ভেজে রেখেছি যাতে আর কি লঙ্কার গুঁড়োটা আনলেই সাথে সাথে চাপিয়ে ফেলতে পারি।
আজকে কত লঙ্কার গুঁড়ো আনতে বলেছি,
হ্যাঁ বৃষ্টি নেমে গেলো সেটা দেখে না তো, দেখো
আর বৃষ্টি আড্ডা দিতে দিতে বৃষ্টি নেমে গেল সেটা বলছো না।
লাল লাল শাক, এইটা কালকে টক টক খাওয়া হবে।
বটতলায় বসে আড্ডা দিয়ে দিয়ে বৃষ্টি নামিয়ে দিলে।
লঙ্কা আর এটা কি বলছে গোলমরিচ।
ওটা কি বলছে, কেনার সময় কিনে আনলে এখন বলছে ওইটা কি বলছে। আমি সব কিছু করে রেডি হয়ে বসে রয়েছি।
নাও এটা কোথায় রাখবো?
ওই শাককে দিল।
শাকটা ওইখানে বিক্রি করছে, নিয়ে এলাম।
বাহ, রাতে লাল শাক এমনিতেই আমরা তো খাই না, আবার বলছে টক খাবে। টক আমি রাঁধতে পারি না লাল শাকের।
কোথায় রাখবো?
নিচে রাখো। তেলটা এই যে গরম হয়ে গেছে, তেল তো আগে থেকেই ছিল কড়াইতে, সেই কড়াইতে দিয়ে দিলাম যে খানিকটা এলাচ, একটু থেতো করে নিয়েছি। এই একটুখানি পটপট করে যে ফুটে উঠবে দিয়ে দেবো এখানে কুচিয়ে রেখেছি পেঁয়াজ। ব্যাস, আর কিছু করার দরকার নেই আজকে, এতেই হয়ে যাবে চিকেন। পেঁয়াজটা একটু ভাজা হলে চিকেনটা দিয়ে দেবো। যতক্ষণ এই যে লঙ্কার গুঁড়োটা দিলাম, এবারে কড়াইতে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। চামচ দিয়ে মেশানো যাচ্ছে না, আর মিশিয়ে কাজ নেই, একদম সোজা কড়াইতেই মিশে যাবে। এই হচ্ছে চিকেন, পেঁপে দিয়ে আলু দিয়ে একটু ওই কষা কষা, তার মধ্যে একটুখানি আবার গরম জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এইখানে আছে শসা, পেঁয়াজ, টক দইটা মেশাই নিয়ে একটুখানি দিয়ে ফেলেছি। যদি সবাই খায় তাহলে মেশাবো, না হলে মেশাবো না। আর এই যে সবার থালায় রুটি নিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকের দুপুরের খাবার। দুপুরের বললাম, ভুল ভুল, রাতের খাবার। টক দই দিয়ে শসা দিয়ে মেশাতে বললো, যে মিশিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো আর বিট নুন দিয়ে। এইটা যদি কেউ করে টোরে দেয় তাহলে তো এক বাটি খেয়েই পেট ভরে নিতে পারি, কিন্তু না, ওই যে নিজের করে খেতে হবে, সবসময় কি আর ইচ্ছে করে নিজে নিজে করে খাই, তখন বিরক্ত লাগে, তখন ধুর বাবা খাবো না থাক, অত হেলদি খেয়ে কাজ নেই। খেতে বসে চেয়ার নিয়েও ঝামেলা, একটা চেয়ার আমি ওইদিকে নিয়ে গেছি, এখন বলছে চেয়ার কোথায় গেল।
ওরে মারে বসে গেলাম।
বাবা মনে হচ্ছে বসতেও পারছো না বটতলায় দাঁড়িয়ে থেকে।
হ্যাঁ সেই ঠিক আছে, একটা অর্ধেক অর্ধেক রুটি খাচ্ছি।
ঠিক আছে, অর্ধেক রুটি খাচ্ছ
ও একটা গোটা খাচ্ছি।
না, তোমার জন্যই পেঁপে দিয়েছি।
হ্যাঁ তো পেঁপে আমি বলেছিলাম কি, এটা পেঁপে দিয়ে সে একদম সাদা পাতলা একদম স্যুপের মতো ঝোল করে, আমি জানি সেটাই হবে। তুমি বললেও তাই, কিন্তু তুমি আবার সে লাল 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 করে দিয়েছো,
এবার লঙ্কার গুঁড়ো দিলে তো লাল হবেই।
দিতে হতো না।
লেগ পিস তোমার দুটো পড়ে গেছে, একটা তুলে দাও তোমার মেয়ে।
এই যে নাও
না,
মুকুমা, তুমি নাও, যেটা মনে হচ্ছে তুমি নিতে পারো।
যে কোনো একটা দাও,
একটা পেঁপে একটা আলু সবার।
বলো
যে কোনো একটা দাও, দাও।
এটা দেবো?
নুন হয়েছে, মুখে দিয়ে দেখি নাই আজকে।
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঝাল
ঝাল আবার না হয়, এত লঙ্কা দিয়েছো, লাল করে ফেলেছো।
না, গোলমরিচও দিয়েছি, গোটা গোলমরিচ ছিল কটা, সে কটা দিয়েছি।
দারুণ ঝাল হয়েছে। হুম,
আজকে মাংস খেতে খেতে আমার দাঁত উঠে যাবে,
ওটা ভেঙে যাবে।
গিলে ফেলবো আবার সেদিনকার মতন।
গিলে ফেলবি আবার পটি দিয়ে বেরোবে।
টেনে তুলে নিবি, টেনে তুলে দে।
খাওয়ার আগে টেনে তুলে দে, খাওয়ার আগে তুলে দে।
এই এ পুরো লেগে আছে।
না, ও একা একা উঠে যাবে তাহলে।
খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি মিটে গেল। আর রুটির সাথে মাংস বেশ অনেকগুলো দিন পরে খেলাম। বেশিরভাগই দিনের দিকে এখন মাংসটা হয়, ভাতের সাথেই খাওয়া হয়ে যায়, রুটির সাথে গরম গরম চিকেন আর খাওয়া হয় না। তো আজকে বেশ অনেক দিন পর রুটির সাথে গরম গরম চিকেন খেয়ে বেশ ভালোই লাগলো। আর আমার না বেশি ওই ভাতের থেকে রুটি, পরোটা, লুচি এগুলো দিয়ে মাংস খেতে বেশি ভালো লাগে। আর খেতে কিন্তু হয়েছিল বেশ ভালো, আর ঝাল দিয়েছিলাম একটু বেশি করে। এই ছিল আজকের গল্প। চলো বন্ধুরা, ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Good night.